ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা?
ভাইয়া শেষ হয়ে গেলাম তো ভাইয়া।
ইস, তাই তো গো।
কি করবো, একটা পরামর্শ দেবেন? ওই যে আমি কি সব মাইরে দিই আজকে, কারণ এটা 18 টাকা একদম আসছে, আমি দেখতেছি, আমি মাইরে দিই আর ধরে রাখলে লস হবে।
কোনটা কোনটা কোনটা?
সাপোর্ট সাপোর্ট আমি গতকাল কি মারা উচিত ছিল, 22 টাকা পাঠাইছিলাম, আবার উঠাই দিয়েছি, টানছে দাম, তখন আবার উঠাই দিয়েছি, উঠাই না দিয়ে থাকলেই উঠাই।
সাপোর্ট। সাপোর্টের ক্ষেত্রে আসলে ভাই প্রথম টার্গেট আমাদের 20 টাকা 50 পয়সা। প্রথম টার্গেট 20 টাকা 50 পয়সা থেকে 19 টাকা 90 পয়সা, এটা হচ্ছে আমাদের প্রথম টার্গেট।
জি ভাই।
আমরা দেখেন সবই জানি, আমরা ট্রায়াঙ্গেল ব্রেকআউট দেখলাম, তারপরে সবকিছু দেখার পর আমার হচ্ছে এটা আপনার না, আমার ক্ষেত্রেও হয়, আমরা আশা করে থাকি, সম্ভবত আশার ফলাফল এটা। হ্যাঁ, এখন একটা রিটেস্ট পাবেন আপনি, বুঝছেন, সেই রিটেস্টে মাল মারিয়ে দিয়ে 21 টাকা 60 পয়সায়।
রিটেস্ট 21 60 পাবো আর একবার?
পাবেন,
ঠিক আজকে?
আজকেই পাইতে পারেন। 21.60-এ পাবেন কিনা এখন দেখা যাচ্ছে কিনা, 21.60-এ যখন রিটেস্ট করতে যায় তখন মনে হয় মার্কেট উপরের দিকে উঠে গেল। তো <laughs> ওইটা আপনি একটু খেয়াল করবেন।
এইটাই জ্বালা।
আপনি তো
আমি মাঝে একটা রিটেস্টের সুযোগ পেলাম ভাই 22.70, আপনি যেখানে মারছেন আমিও সেখানে মারতে পারতাম 22.70।
হ্যাঁ, আমি আপনাকে বলেছিলাম যে 22 টাকা 70 থেকে 23 টাকা পর্যন্ত ও একটা রিটেস্ট করবে।
জি ভাই,
তো
করছিল।
হ্যাঁ, এখন আর একটা রিটেস্ট করার জায়গা আছে 21.50 21.60 এরকম জায়গাতে রিটেস্ট করতে গেলে পরে তখন আপনি সিদ্ধান্ত নেবেন ওই জায়গাতে মার্কেট উঠেছে।
জি ভাই, আমি ভাই এটা আমি দেখছি ভাই, এটা পড়বেই, কারণ কুমোর গ্রিন কুমোর নিচে গেলই গেল, মানে শেষ, সে ট্রেন শেষ। এ সময় লাগবে আরো 2 মাস সময় লাগাই ফেলাবে। আর দ্বিতীয় কথা হচ্ছে ভাই, এটা হচ্ছে, এটা মাইরে দিয়ে আমি চাচ্ছি মিউচুয়াল ফান্ড আছে, ক্যাপ আইবিবিএল মিউচুয়াল ফান্ড, আপনি যেটা কিনছিলেন, ওটা যদি 8 টাকা 50 পয়সা আসে, তাহলে ওইটা কিনলে আমার মনে হচ্ছে আমার এই লসটা রিকভার হবে।
ক্যাপ MI BBL, এটা হচ্ছে আমি জাস্ট আপনার সাথে কথা বলার পরেই আমি এটা দেখলাম। এটা কেনার জায়গা ভাই তিনটা। নাম্বার 1 কেনার জায়গা হচ্ছে 8-9 টাকা আর কি, এখানে নাম ছিল 8 টাকা 90 পয়সা, কেমন?
জি ভাই।
আর একটা কেনার জায়গা হচ্ছে ফিবোনাকি 618 গ্যাপ, এটা হচ্ছে 8 টাকা 60 পয়সা। 8 টাকা 60 পয়সা থেকে 8 টাকা 50 পয়সার মধ্যে এই শেয়ারটা কেনা যায় আর কি, কিনতে চাইলে পারে।
তাহলে কি ভাই আমার এই ধরেন 8.50-এ কিনলে আবার 10 টাকা কি পাওয়া যাবে, নাকি না আরো নিচে চলে যাবে?
8.50-এ কিনলে পারে, যদি আপনি ধরেন আপনি কিনলেন 8.50-এ, তখন আপনি কিছু শেয়ার বিক্রি করবেন 9.70-এ। হ্যাঁ, 9.70-এ কিছু শেয়ার বিক্রি করবেন, 9.70-এ এই শেয়ারটা বিক্রি করবেন এই কারণেই যে এই যে রিসেন্ট 5-7 দিনের মধ্যে যে লেনদেন হলো, সেই লেনদেনের এটা হচ্ছে গড় প্রাইস, এই জায়গাতে কিছু প্রফিট নিয়ে নেবেন।
970। জি জি।
আর এটা পার করতে পারলে তখন আমরা ক্যাপকে অনেক উপরে তুলতে পারবো, কেমন? তখন আমরা ক্যাপকে নিয়ে গিয়ে ধরেন অ্যাটলিস্ট ফার্স্টে
জি ভাই।
12 টাকা।
ফার্স্টে নেব হচ্ছে 12 টাকা। হ্যাঁ, আপনি খুব সুন্দর ধরেছেন, 12 টাকা। তারপরে ধরেন আমরা এটাকে 14 থেকে 15 টাকা লেভেলে গিয়ে আমরা অল সেল করে দিয়ে বাড়ায় যেতে পারবো এই শেয়ারটা থেকে। আর ভবিষ্যতে যদি কখনো যায় 20-22 টাকায়, তখন সেটা ভবিষ্যতে চিন্তা হবে, আপাতত অত দূরের দৃষ্টি না দেওয়াই ভালো।
ভাই শেয়ারটা কিন্তু ভাই লো পেড, 2 কোটি শেয়ার পাবলিকের কাছে, অনেক লো পেড এই শেয়ারটা, এই জন্য আমি খেয়াল চোখে বাঁধে না।
একটা জিনিস খেয়াল রাখেন, ওই যে গভর্নর সাহেবের একটা বক্তব্য খারাপ লাগলো শুনে, বাংলাদেশ ব্যাংকের গভর্নর।
জি ভাই, ব্যাংক বা মানে শেয়ার মার্কেট উদ্ধার করতে তারা আগে আসবে না।
গভর্নর সাহেবের বক্তব্য হচ্ছে যে আমি শেয়ার মার্কেটের নিয়ন্ত্রক প্রতিষ্ঠান না, সে আমার ইন্টারেস্ট হচ্ছে ব্যাংক এবং ব্যাংকের আমানতকারী, শেয়ার মার্কেট এবং শেয়ার মার্কেটের আমানতকারীদের বিষয়ে আমার কোনো ইন্টারেস্ট নাই।
জি ভাই।
তো এরকম প্রকাশ্য কথা আমি আসলে শুনি নাই এর আগে কখনো। তো
এই ক্ষেত্রে কি ভাই আজকে কি লাল, আজকেও কি লাল হবে তাহলে? তো আমার তো
এই ধরনের কথাবার্তা একটা দায়িত্বশীল জায়গাতে শুনেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে যে ভালো কথা বলো, না হলে চুপ থাকো। বুঝতে পারছেন তো?
চুপ থাকো। জি ভাই,
ভালো কথা বলতে পারলে বলেন, আর না হলে চুপ থাকুন। তো উনি যদি প্রকাশ্যে এ ধরনের কথাবার্তা এত উন্মুক্তভাবে বলে, সেটা তো আসলে খুবই দুঃখজনক একটা বিষয় হিসাবে দাঁড়াচ্ছে।
দুঃখজনক। জি ভাই।
তো আমরা মার্কেট নিয়ে যদি জিজ্ঞাসা করেন, তাহলে মার্কেট ভাই
ভাই 4750 থেকে মনে হয় রিটেস্ট করবে, এবার 800 টেকবে না ভাই, 80 পয়েন্ট যাচ্ছে।
4742-এ একটা সাপোর্ট আছে, আমি মনে হয় আপনাকে বলিনি।
জি ভাই, জি ভাই,
হ্যাঁ, 4742-এ একটা সাপোর্ট আছে, এবং এই 42-এর এই সাপোর্টটা কিন্তু স্ট্রাকচারাল সাপোর্ট না, স্ট্রাকচারাল সাপোর্ট না, এই সাপোর্টটা হচ্ছে মুভিং অ্যাভারেজের সাপোর্ট, তাও আবার মান্থলি চার্টে। তো 4742-এর সাপোর্ট মানে ওভারঅল সব দিক থেকে মার্কেট ডাউন। মার্কেট যদি আপনি পিস ফর্ক যদি টানেন উইকলি চার্টে, তাহলে পরে আমি আপনাকে চার্ট দেওয়ার চেষ্টা করবো নি।
ডাউন ডাউন ডাউন।
উইকলি চার্টে পিস ফর্ক টানলে পরে পিস ফর্কের বাইরে মার্কেট, হ্যাঁ, মার্কেট পিস ফর্কের বাইরে।
জি ভাই। তাহলে ভাই এই তাহলে ভাই কতদিন মার্কেট 3-4 মাস, মানে এই জায়গাটা আসতে 42 সূচক আসতে কত সময় লাগাইতে পারে? 6 মাস?
এই যে গতিতে আগাচ্ছে ভাই, তাতে মানে আমরা কোনো রকমের কোনো পজ দেখতে পাচ্ছি না, কোনো রকমের কোনো সাইড ওয়ে দেখতে পাচ্ছি না, ক্রমাগতভাবে নামায় দিচ্ছি। আপনি আমাকে পাকিস্তান ভারতের যুদ্ধের কথা বললেন, আমি আপনাকে সেদিনকেই বলেছিলাম যে এরকম যুদ্ধ আমি বহুত দেখেছি, 99 দেখেছি, এর বা মাঝখানেও দেখেছি। এই যুদ্ধ দুই একদিনের বেশি স্থায়ী হয় না, এই যুদ্ধের কোনো প্রভাবই পড়বে না মার্কেটে। যুদ্ধ শেষ হয়ে গেল, ওদের দেশের শেয়ার মার্কেটে কোনো প্রভাব পড়েনি, আমাদের দেশের শেয়ার
বা সার্কিট লেগে গেছে গত পরশুদিন পাকিস্তানের মার্কেট সার্কিট, মানে পুরো মার্কেট সার্কিট, পরে মার্কেট 2 ঘন্টা বন্ধ করে রাখা লাগছে।
এক্স্যাক্টলি তাই, মানে তো আমাদের মার্কেটে মনে করেন এই পতন, আমি আগেই বলতেছি, এখনো বলি যে সরকার চাচ্ছে মার্কেটকে মানে একেবারেই শুয়ায় দিয়ে অন্য হিসাব করতে।
ওই তো ভাই ব্যাড লোন গুলো আবার সামনে ব্যাড লোনের প্রভাব আছে ভাই। এই যে 4800 ভেঙে দিলে, 4750 ভেঙে দিলে ব্যাড লোন একটা বড় প্রভাব আছে মার্কেটে।
তো ওভারঅল
অনেক ব্যাড লোন আছে, আমাদের হাউসেই আছে অনেক, এরকম অনেক, সারা বাংলাদেশে কত হাউস আছে এরকম সবগুলা ব্যাড লোনের প্রভাব।
আমি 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 গতকালকে আমার হাউসে গিয়েছিলাম, আমার হাউস তো সরকারি হাউস।
আইসিবি।
হ্যাঁ, আইসিবি।
জি।
তো ওখানে রিবেট দিচ্ছে, বুঝতে পারছেন? রিবেট দিচ্ছে, রিবেট দেওয়া, রিবেট সিস্টেমটা খুব লাভজনক হচ্ছে না বিনিয়োগকারীদের জন্য। রিবেট দিয়ে ওরা চাচ্ছে আসলে যে ফোরসেলটাকে ওরা একটু অন্য মাত্রায় নিয়ে গিয়েছে।
সাব।
ফোরসেলটাকে ওরা অন্য, ধরেন একটা ভদ্রলোকের সাথে কথা হলো, ওনার মূল টাকা 5 লাখ টাকা, আর উনি লোন নিয়েছিলেন হয়তো 5 লাখ টাকা বা 4 লাখ টাকা, সেই লোন এখন 15 লাখ টাকা হয়ে গিয়েছে।
আচ্ছা আচ্ছা। ওরে বাবা রে।
তো এখন ওই ভদ্রলোককে অ্যাকাউন্ট সারেন্ডার করে দিয়ে, সারেন্ডার করতে হলো, যে আপনি অ্যাকাউন্ট হয় সারেন্ডার করেন, আর না হলে পরে এই পরিমাণ টাকা দিয়ে সুদটাকে আমরা কিছু সুদ মকুব করে দিব। আপনাকে ধরেন 2 লাখ টাকা বা 2.5 লাখ টাকা দিতে হবে, দিলে পরে আপনার সুদটা মকুব করবো, কিন্তু বাদ বাকি আপনার মূল সুদের মূল লোনটা থাকবে।
সারেন্ডার করাই ভালো ভাই, সারেন্ডার করাই ভালো, ও তো আরো উল্টা মাইনাস, সাইডে দিয়েই ভালো।
এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি তাই উনি বললেন যে আমি আমার অ্যাকাউন্টটাকে ছেড়ে দিয়ে আসলাম। হ্যাঁ, তো এরকম, এটাও তো ফোরসেলেরই একটা অংশ, তাই না?
জি জি জি।
তো আমার আমি সামনেই বসে আছি, আমি এক অ্যাকাউন্ট থেকে আরেকটা অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করতে গিয়েছিলাম। তা বসে আছি, এক ভদ্রলোক নওগাঁ থেকে ফোন দিয়ে বলছে যে আমি আর ব্যবসা ট্যাবসা করবো না ভাই, আপনি আমার অ্যাকাউন্ট ক্লোজ করে দেন, যা আছে তাই। তো বলছে না, আপনি না আসলে অ্যাকাউন্ট ক্লোজ করা যাবে না ওভাবে। তো এরকম হচ্ছে মানুষজন পালাচ্ছে, এবং আমার কাছে মনে হচ্ছে যে মার্কেটকে মানে একেবারেই 4000-এর ঘরে নিয়ে আসে মার্কেটকে থামাবে ওরা।
অনেকেই বেরোচ্ছে।
এই যেখানে অ্যান্ড্রুজ পিচফর্ক, অ্যান্ড্রুজ পিচফর্কের লোয়ার ব্যান্ড ভেঙে গিয়েছে। এখন আর একটা ডিসেন্ডিং পিচফর্কের নিচের দিকে মিডল ব্যান্ডের দৈর্ঘ্য হচ্ছে 4000। এই হচ্ছে
তাহলে ভাই যদি 4000 আসতে হয় তাহলে আমার তো মনে হচ্ছে ভাই আগামী বছর এপ্রিল পর্যন্ত এই সময়টাই মূলত মার্কেট খারাপ, এপ্রিলের পরে যায় মে থেকে যদি ভালো হয়, মানে একটা বছর এখন পুরোপুরি।
আর আমরা করোনার সময় একটা সিগনেচার মার্ক দেখে আসি 3600-তে। আমাদের 3600 সিগনেচার মার্ক দুই জায়গাতে আছে, একটা হচ্ছে 2020 সালের মার্চে 3600, 3592, আর একটা সিগনেচার মার্ক আছে হচ্ছে 2013 সালের মার্চে, দুটাই মার্চে, দুটাই মার্চে, এটা মেতে, 2013 সালের মেতে।
14 সালে, 14 সালে। ও, তার মানে ওই তো ভাই যেটা বললাম ওই যে এপ্রিল পর্যন্ত।
2013 সালের মেতে এখানে সিগনেচার মার্ক আছে হচ্ছে আপনার 1400, 3500। তো মার্কেটকে ওরা যেভাবে নামাচ্ছে, প্রস্তুত থাকা উচিত।
জি ভাই। তাহলে তো ভাইয়া আমার হচ্ছে মানে আমার কাছে যে কয় টাকা আছে এইটা থাকলে তো আমি ব্যবসা করতে পারবো, কিন্তু ভাই না থাকলে তো পারবো না। মানে আমার দাবি হচ্ছে ভাই, যেই টাকা গেছে গেছে কোনো ব্যাপার না, কিন্তু যেই কয় টাকা আছে এই কয় টাকাও যদি আমি ধরে রাখতে পারি, আরো কিছু টাকা গুছাইলাম ঢুকাইলাম, আর 1 লাখ 2 টাকা ঢুকাইলাম, তখন তো আমি এই টাকা সাপোর্ট দিয়ে হয়তো বা আমি আবার আমার জায়গায় কাম ব্যাক করতে পারবো কোনো একদিন, যদি মার্কেট ভালো করে তো পারবো ইনশাল্লাহ।
এক্স্যাক্টলি তাই।
কিন্তু ভাই যদি কিছুই না থাকে তাহলে তো ভাই কিছুই পারবো না, তখন তো কষ্টে শেষ হয়ে যাবো।
আপনি দেখেন, এই গত মাসখানেক ধরে আমরা একটা আপসাইড কারেকশন আশা করছি যে মার্কেট পড়েই যাবে। আপনিও কিন্তু একবারও বলেননি যে ভাই মার্কেট বাড়ে যাবে। আমি বারবারই বলতেছি যে মার্কেট,
ভাই আমি কিন্তু ভাই আমি কিন্তু সবসময় প্রথম থেকে কিন্তু আমি কিন্তু ভাই যখন আপনি বললেন যে 238 240, আমি কিন্তু ওই সময় বলছিলাম ভাই মার্কেট কিন্তু 4800, আমি বলতেছে মানে বুঝতেছি 4800। ভাই আপনার কিন্তু প্রথম থেকে আমিও কিন্তু খারাপ বলতেছি, আপনি তো প্রথম থেকে বলেই যাচ্ছেন, কিন্তু আমরা কিন্তু সাবধান হইনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা 4000,
এখনো বলতেছি ভাইয়া, এখনো বলতেছি আমরা 4200 আসবে, কিন্তু আমরা কিন্তু সাবধান হচ্ছি না।
না না না, সুতরাং আমাদের উচিত হচ্ছে যে যে টাকাগুলো আছে সেই টাকাগুলো তুলে নিয়ে ব্যাংকে রাখা। এখানে টাকা রাখলে পরে ট্রেড হবে। আপনি আপনি ভাবেন না যে আমি ট্রেড করছি না, আমিও কোনো ট্রেড করছি। ট্রেড করে ক্যাপ আইবিবি কিনলাম, ক্যাপ আইবিবি বিক্রি করে দিয়ে একটা লাভ হলে বা তখন আরেকটা শেয়ার কিনতে ইচ্ছা করে।
জি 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 ভাই,
তো এখান থেকে টাকা সরায় নিয়ে যাওয়া উচিত।
চিন্তা করে কি যে ভাই 2 দিনের জন্য তো কিনে বেরোয় যাবানি।
জি, তো সবকিছু মিলায়।
ভাই ওই যে মুন্নি স্কুলটাকে দেখবেন, আমি তো গতবার কিনে ফেললাম, আমি বেরোতে পারবো?
মনোস্পুল, মনোস্পুলের ক্ষেত্রে আমি দেখছি, বুঝছেন, মনোস্পুল, দাঁড়ান,
তো মাগুরের কারণে বাড়ছে, মাগুরা তো পড়ে গেল, তো মাগুরা পড়ে গেল তো ও পড়ে যাবে।
মনোস্পুল মাগুরা, আমি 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 যখন আপনি যখন ফোন দেন তখন আমি আইসিবিতে ছিলাম। আমাকে ওরা ওই মনোস্পুলের ক্ষেত্রে মনোস্পুলের টার্গেট হচ্ছে আপনার, দাঁড়ান এইখানে ডেলিতে আসি, মনোস্পুলের টার্গেটে হিট করেছে কতদিন?
ও
আপনি একটা ডায়াগোনাল লাইন টানবেন একদম উপর থেকে, এই 24শে জুলাই 24, জি, ওইটা হচ্ছে যে 88-89 টাকা 88-89 টাকা হিট হিট করেছে, ওখানে একটা হিট করেছে।
হ্যাঁ, টানছি টানছি ভাই, টানছি, আমি টানছি, আমি দেখছি হিট করছে গতকালকে 76 টাকা, 86 টাকা, 88 টাকা, 88 টাকা হিট করছে ভাই গতকাল।
ওইটা যদি পার করে আপনার যদি ভাগ্য ভালো থাকে আপনি 100 টাকায় শেয়ার সেল করে দিবেন। স্ট্রাকচারাল রেজিস্ট্যান্স আছে 100 টাকায়, 101 টাকায়। এখন আপনার ভাগ্য এটা পার করাটা সহজ হবে না, অনেকবারই বাড়ি খাইছে।
পারবে না, পারবে না ভাই, পারবে না, পারবে না, পারবে না।
না, ওটা তো পারবে না বলি না, পার করতে পারলে পরে আপনি স্ট্রাকচারাল রেজিস্ট্যান্স আপনি নিজেও টানতে পারবেন, 100 টাকায় প্রফিট টেক করবেন শেয়ারটাতে। আচ্ছা, আপনি মাগুরা কমপ্লেক্সটা দেখি, মাগুরা মাগুরা আসে না কেন? M A Magura, Magura complex, Magura কমপ্লেক্সে স্ট্রাকচারাল রেজিস্ট্যান্সে বাড়ি খাইয়েছে 88 টাকা থেকে 89 টাকা স্ট্রাকচারাল রেজিস্ট্যান্স আছে, কেমন?
জি ভাই,
আজকে মাগুরা কমপ্লেক্স যদি টান দেয় তাহলে পারে মন্নু, আপনার বক্তব্য অনুযায়ী মনু মনোস্পুল তখন ওইটা ফ্যানে ফুলে দিবে। আর আজকে যদি ও এই স্ট্রাকচারাল যদি পার করতে না পারে, দেখেন আপনি চার্টে দেখবেন 88 টাকা একটা স্ট্রাকচার আছে, এখানে কয়েকটা সুইং পয়েন্ট আমরা পাই 88 89 টাকায়, এখানে ভলিউমও আছে কিছু।
জি ভাই।
এটা পার করতে পারলে পারে তখনই। আমার কাছে ওয়াইম্যাক্স এর নিউজ ছিল কালকে মার্কেট আওয়ারে, বুঝতে পারছেন?
ও, আমার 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 আশা ভাই দিছিল ট্রেডের মধ্যে যে ওয়াইম্যাক্স কেন আর এনআরবি ব্যাংক কেন।
আমি ওইটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আশার কাছ থেকে নিউজটা, আশার কাছ থেকে নিউজটা পাওয়া ওয়াইম্যাক্সে কিনা আমি দেখলাম যে ওয়াইম্যাক্সের স্ট্রাকচারাল রেজিস্ট্যান্স 29 টাকা 40 পয়সা, আমার কাছে টাকা ছিল কিন্তু, তো আমি কিনিনি।
আশা ভাই, আশা ভাই আমার বলছিল।
29 টাকা 40 পয়সা পার টার করুক, এরকম হ্যাঁচকা টান দিয়ে মার্কেটে ধারাবাহিকতা নাই। আর তারপরও এখানে একটা ভালো স্ট্রাকচারাল রেজিস্ট্যান্স আগে থেকেই আছে, যেটা পার করে আবার নেমে গিয়েছে আপনার 28 টাকা থেকে 29 টাকা, 29 টাকা 60 পয়সা এই জায়গাটা পার না করলে আমি কোনো এন্ট্রি দিব না এই জায়গাতে, বাড়লে বাড়ুক।
ভাই, আর লাস্ট হচ্ছে ভাই এনআরবি ব্যাংক। ওই যে ভাই আপনার আমি একটা চার্ট পাঠাইছিলাম না ভাই, ওই যে DSEX এর,
হুম,
ওই যে পরশুদিন চার্ট দিলাম না, একটা চার্ট পাঠাইলাম।
হ্যাঁ হ্যাঁ, মিজান সাহেবের চার্ট, হ্যাঁ।
তা উনি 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 হ্যাঁ, উনি উনি বলতেছেন হচ্ছে যে ওই মার্কেট 4757, 4750 থেকে আবার একটা মুভ করবে। বাট সেও একই কথা, তার কথা হচ্ছে একই কথা, 86% পর্যন্ত মার্কেট ডাউন, মানে 4000, 4000।
এন আচ্ছা, 4000-এ মার্কেটের ওখানে একটা স্ট্রাকচারাল সাপোর্ট আছে। আমার কাছে এখন মনে হচ্ছে কি জানেন, মার্কেট 4000-ও সাপোর্ট পাবে না, মার্কেটে 4000-ও সাপোর্ট পাবে না। এই পাবে না এই কারণেই ব্যাংকগুলোকে ওরা তখন সব একত্রিত করে ফেলে দিবে, বুঝছেন? ব্যাংক ওভারঅল ব্যাংক ব্যাংক নিয়ে একটা বিশাল হেফাজত অবস্থা তৈরি হয়ে যাবে মার্কেটে।
জি জি জি
মার্কেটে ইন্ডেক্স আগে তো আগে 4000 আসুক, তারপরে আমার মনে হয় NRB bank না NRBC,
জি ভাই, জি ভাই, জি ভাই। NRB, হ্যাঁ এনআরবি ব্যাংক, এটা আমি আর কালকে আশা ভাই দিয়েছিলাম, আমি পরে নিছিলাম 12 টাকা 60 পয়সা করে নিছি। কিন্তু খারাপ পড়তেছে তো, এই খারাপ পড়াটা খারাপ, মানে দেখা হয় নাই, খারাপ পড়া মানে খারাপ লক্ষণ।
NRB bank, NRB bank, NRB ব্যাংকের সাপোর্ট ধরবো কোথায়? উইকলি,
ওইটাই তো সাপোর্ট ভাই, ওই যেখানে জায়গাটা ওই জায়গাটা তো সাপোর্ট, 12 টাকা 20 পয়সা, 12 টাকা, এই জায়গাটা সাপোর্ট ভাই।
হ্যাঁ, এই সাপোর্ট এটা আরেকটু নিচে সাপোর্ট আছে, সাপোর্টটা হচ্ছে 12 টাকা হলো, ঠিক আছে।
এই হচ্ছে আপনার চার্ট উইকলি।
এনআরবি ব্যাংক ভাই কত, মানে এনআরবি ব্যাংক কি ভাই পড়ে যাবে নাকি না একটু কাউন্টার মুভমেন্ট হবে?
এই সপ্তাহ যে ক্যান্ডেল তৈরি করলো, আগামী সপ্তাহে হয়তো একটা কাউন্টার মুভমেন্ট পাবেন, বুঝতে পারছেন?
1350 পর্যন্ত মনে হয়, 1350 পর্যন্ত মনে হয় যাইতে পারে।
এনআরবি ব্যাংকে আজকে ওকে এনআরবি ব্যাংকের যে সাপোর্ট হচ্ছে, মূল সাপোর্ট 11 টাকা 80 পয়সা, বুঝতে পারছেন? 11 টাকা 80 পয়সা ভাঙবে বলে মনে হয় না। 11 টাকা 80 পয়সা ভাঙলে পরে এই শেয়ারটার অস্তিত্ব থাকে না আর।
ও
11 টাকা 80 পয়সা ভাঙলে পরে ও ধরেন 11 টাকা দিকে নামে যাবে।
ঠিক ঠিক আছে ভাই,
আশা করি 11 টাকা থেকে সাপোর্ট পাবে। আপনি প্রফিট টেক করে নেবেন এই 13 টাকা যদি উঠে আগে, যদি আপনি 13.50 প্রফিট টেক করে নেবেন।
1350। জি ভাই। ভাই আর লাস্ট কথা হচ্ছে আমি সাপোর্টটা আজকে 1150-এ বসায় রাখি, চলে গেলে 2150, সরি 2150-এ বসায় রাখি, চলে গেলে চলে যাক, আর মার্কেট তো বেরোয় যায়, আর কিছু করবে।
ওইটা আসলে খুব টাফ হয়, মার্কেট যখন রিয়াকশন করে না, যখন আপনার কারেকশনে যায়, তখন আমাদের আশা হয় যে হয়তো মার্কেট উপরের দিকে যাওয়া শুরু করবে, আমরা তখন আর সেল করতে পারি না।
জি ভাই। জি জি জি।
তো আপনি যদি মনে করেন যে বাড়ায় যাবে, তারপরে আপনি সেল দিয়ে দিন, সেল দিতে দেরি করতে হয় না।
জি ভাই। জি ভাই, জি ভাই, সেলটা দেরি করতে হয় না, দেরি করলেই লস বাড়ে।
মানে আপনি আপনার একটা নির্দিষ্ট পয়েন্ট ঠিক করে রাখবেন যে এই পয়েন্টটা হচ্ছে আমার, অনেক চিন্তা ভাবনা করে পয়েন্টটা বার করবেন। যেমন সাপোর্টে আমার পয়েন্ট ছিল হচ্ছে,
2260।
সাপোর্টে আমার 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 পয়েন্ট ছিল হচ্ছে আপনার এই 2260। 2260 ভেঙে যাওয়ার পরে আমি আর কত টাকাতে বিক্রি করলাম ওইটা আর দেখিনি। হ্যাঁ,
জি জি জি।
বাড়িয়ে দিয়েছি, পরে কিন্তু আবার বাড়লো, বাড়ে 2290 23 পর্যন্ত উঠলো। ঠিক আছে উঠুক, আমি আর কি করতে পারি। আমি আমি সঙ্গে সঙ্গে আমি আমার ম্যাচুর ছিল মাল, আমি মাল মারিয়ে দিয়েছি।
জি ভাই।
অথচ আপনি শুনে খারাপ লাগবে আপনার, এই শেয়ারটার আগের শেয়ার ডোরিন পরে আমি লাভ করলাম 47,000 টাকা। সে লাভের সে লাভের 37,000 টাকা নিয়ে গেল হচ্ছে সাপোর্ট।
বাহ। ও আপনার মনে হয় তাহলে কোয়ান্টিটি এখানে বেশি কিনছিলেন, এখানে বেশি বেশি কিনছেন।
47,000 টাকা দিয়ে ডোরিন পাওয়ার লাভ হলো, আর সেই ডোরিন পাওয়ার লাভের, হ্যাঁ,
না, কারণ ভাই আপনি সাপোর্ট তো লস করছেন মাত্র 1.5 টাকা, আর ড্রোন পরে লাভ করছেন 4 টাকা।
কি জানি আমি তা বলতে পারবো না ভাই, কিন্তু আমি দেখলাম যে আমার কাছ থেকে 37,000 টাকা সে নিয়ে চলে গেল, 10,000 টাকা।
তাহলে কি লাভ হলো বলেন ভাই, বল। তারপর তো ভাই আপনি টিকে আছেন, কিন্তু আমার তো প্রতিনিয়ত আপনি তো ড্রোনে লাভ করছেন, বা ইফাতে লাভ লাভ করছেন, ওদিকে আপনার আপনার লাস্ট সাপোর্টের লসটা কিন্তু ক্যাপ দিয়ে উঠাইছেন, কিন্তু আমার লাস্ট 3-4টা লস করে ফেলছে।
আমি ক্যাব যদি আমি যদি সাপোর্টের সব সব টাকা দিয়ে ক্যাব কিনতাম, তাহলে পরে কিন্তু আমি চূড়ান্ত লাভে থাকতাম। আমি সাপোর্ট বিক্রি করে দেওয়ার পর দিয়ে অল্প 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 মানে হাজার দশেক ক্যাব কিনলাম।
হ্যাঁ, চূড়ান্ত লাভে থাকতেন।
তো
ও
তাও আলহামদুলিল্লাহ হয়েছে 7,500 7,000 টাকা লাভ হয়েছে। কিন্তু আমি ওই টাকা দিয়ে আরো কিনতে পারতাম, কিন্তু সাহস পেলাম না কেনার।
জি জি জি। ভাই কি ক্যাপ নিবেন নাকি না দরকার নাই? আমি কি ভাই তাহলে কি করবো, মানে আমার উচিত হবে এখন এই মুহূর্তে?
পর আপনি আমাকে পরামর্শ দেন, টাকা তুলে নিয়ে যাব না ক্যাপ কিনবো? আমি ক্যাপ আপনার সাথে ফোনে কথা বলার আগে ক্যাপ দেখছিলাম, বুঝতে পারছেন তো?
ভাই ক্যাপটা আমার কাছে বা আমি যতটা বুঝতেছি, আপনি দেখেন একটা জিনিস, আপনারা ওই পুরো মিউচুয়াল সেক্টরে যান, মিউচুয়াল ফান্ড সেক্টরে যদি যান, তারপরে দেখেন আপনার হচ্ছে হলো ব্যাট প্যাটার্ন তৈরি করছে, ব্যাট প্যাটার্ন।
হুম।
তাতে পুরাটাই আমার মনে হচ্ছে ব্যাট প্যাটার্ন এবং ট্রেন লাইনও ব্রেকআউট, তাতে আমার মনে হচ্ছে মিউচুয়াল ফান্ডের টান আছে, মার্কেট খারাপ থাকলেও মিউচুয়াল ফান্ড বাড়বে।
ক্যাপ কিনেন না,
সেক্টর শুধুমাত্র। জি ভাই, ক্যাপ কিনবো না।
ক্যাপটা কিনেন না, আপনি ক্যাপ কিনেন না।
ঠিক আছে।
আমি আপনাকে বলি শুনেন, আপনি চার্ট ওপেন করবেন ক্যাপের, উইকলি চার্টে যাবেন, বুঝতে পারছেন তো?
জি ভাই। জি ভাই। জি ভাই।
উইকলি চার্টে গিয়ে আপনি 10 টাকাতে একটা সমান্তরাল লাইন টানবেন, ঠিক 10 টাকাতে দেখবেন যে এই জায়গাতে প্রচুর ভলিউম নিয়ে একটা রেজিস্ট্যান্স আছে।
জি ভাই।
হ্যাঁ, তো এই রেজিস্ট্যান্সটা খুব খারাপ, এই রেজিস্ট্যান্স যদি পার না করতে পারে এই
তাহলে 6 টাকা চলে আসবে, 7 টাকা চলে আসবে, হ্যাঁ 7 টাকা চলে আসবে।
ক্যাপ, তাহলে ক্যাপ মনে করেন মোটামুটি ভাবে 8 টাকা 6 টাকা নাই নাই ধরলাম, 7 টাকা 90 পয়সা, 7 টাকা 80 পয়সা এই লেভেলে নামে যাবে।
হ্যাঁ হ্যাঁ।
খারাপ হলে পরে আবার সে 6 টাকা ধরলাম, কিন্তু আপাতত
ভাইয়া তাহলে তাহলে হচ্ছে ভাই, ভাইয়া তাহলে আরেকটা কথা লাস্ট হচ্ছে, আপনার অনেক ডিস্টার্ব করতেছি আজকে, কারণ আমি বেরোয় যাবো তো মার্কেট থেকে চিন্তা করছি, এই জন্য আর কি আপনার জ্বালাচ্ছি বেশি। তো ভাই আমি যেটা বুঝতেছি তাতে মনে হয় মার্কেটে যদি এই মুহূর্তে বেরোয় যাওয়া যায়, তাহলে আমার কাছে যে টাকা আছে হয়তো বা সামনে যেই পরিমাণ মার্কেট পড়বে, 800 পয়েন্ট এখান থেকে পরে 700 পয়েন্টে অবস্থা হচ্ছে মার্কেটের সূচক মানে মানে শেয়ারের দাম 3 ভাগের 1 ভাগ হয়ে গেছে। তাহলে যদি আরো 800 পয়েন্ট পড়ে তাহলে তো শেয়ার পাবো 4-5 টাকা শেয়ার পাবো, অনেক শেয়ার কম দামে। ভাই একটা জিনিস খেয়াল করেন, আমি একটা জিনিস লাস্ট বলি, ব্যাপারটা হচ্ছে ভাই আপনার বেক্সিমকো দেখেন ফ্লোর কিন্তু আটকে রাখছে বেক্সিমকো, ও কিন্তু সূচক ক্যারি করছে কম সে কম 500-600 পয়েন্ট সূচক ক্যারি করছে একা নিজে, কারণ যখন 14 টাকা থেকে 200 টাকা গেছে ও কিন্তু ভাই 500-600 পয়েন্ট ও একাই ক্যারি করছে।
হুম হুম
যখন সূচক বাড়াইলো ওই ইম্প্যাক্ট কিন্তু সূচকে পড়ছে। এখন ও তো ওই জায়গায় দাঁড়ায় আছে, কিন্তু ওই যে সূচকটা কিন্তু পড়তে পারে নাই, তাহলে ওই 500 পয়েন্ট সূচক কিন্তু ভাই ও কিন্তু ফেলতে পারে নাই।
হুম।
তাহলে এই বেক্সিমকো যখন নাই মার্কেটে, তাহলে সেক্ষেত্রে ভাই মার্কেট সূচকটা এখন 4000-এর নিচে আছে।
সেটাই আর কি, সেটাই।
ওরা ছাড়লে ভালো হতো, ওরা ছাড়ে দিত যদি ওই মুহূর্তে ছাড়ে দিত তাহলে ওই ইম্প্যাক্টটা পড়তো একবারে, তাহলে সূচক এখন দাঁড়ায় যায়,
বেক্সিমকো ছাড়লে পরে ধরেন বেক্সিমকো এখন হয়তো 70 টাকা বা আরো নিচে থাকতো। এখন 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 আশিস সাহেব, মূল বিষয়টা হচ্ছে যে আপনি বাড়াবেন কিনা কেমন মার্কেট থেকে, এই বিষয়টা নিয়ে
আরো নিচে থাকতো, ও 25-30 টাকা চলে আসতো। ভাই বেরোয় যেতে যাচ্ছে, ভাই বেরোয় যেতে যাচ্ছে, ভাই বেরোয় যেতে যাচ্ছে।
কথা বলে নিয়ে শেষ করে দিই। সেটা হচ্ছে যে বের হতে আমি নিজেও মার্কেট থেকে বের হয়ে যাওয়ার পক্ষপাতী, এবং আমি চিন্তা করছি যে মার্কেট যেখানেই যাক আগামী 7-8 দিন ব্যবসা না করাই ভালো মার্কেট থেকে।
জি ভাই।
কিন্তু আপনিও বুঝতে পারছেন না, আমিও বুঝতে পারছি যে মার্কেট একেবারে এমন জায়গাতে দাঁড়ায় আছে, মানে ন্যাকেটলি মার্কেটের একটা আপসাইড কারেকশন দরকার এই 100 বা 5100 পর্যন্ত।
জি।
সুতরাং মার্কেট পড়বে, আপনি সব বোদ্ধারা যেমন বলছে মার্কেট পড়বে 4000-এ নামবে, আমিও বলছি মার্কেট 4000 নামার সম্ভাবনা আছে, আল্লাহ মালুম। আপনিও দেখতে পাচ্ছেন মার্কেট 4000-এ নামার সম্ভাবনা আছে, অন্তত 4400-তে নামার সম্ভাবনা আছে। কিন্তু মাল ছেড়ে দেওয়ার পরে যদি মার্কেট 100 পয়েন্ট বাড়ে, মন খারাপ করেন না যে মাল না, যে ঠিক আছে আমি মাল ছাড়িয়ে দিলাম আর একটা 200 পয়েন্টের একটা মুভমেন্ট হলো, ধরতে পারলাম না, এই মন খারাপ।
অনেক কষ্ট, জি ভাই, কষ্ট লাগতে পারে, কষ্ট লাগে লাগুক, কিছু করার নেই। ভাই আমি কি ভাই নাকি না ভাই এইটুকু মানে আমার কি বের হয়ে গেলে তার ঢোকা ঠিক হবে নাকি না? 4750-এ কিন্তু একটা ভালো সাপোর্ট পাবে ভাই, এটা আমি আমি লিখে রাখেন।
4750, 4742-এ একটা ভালো সাপোর্ট আছে, ওই সাপোর্টটাই সর্বশেষ সাপোর্ট।
জি ভাই, এইখান থেকে একটা একটা রিটেস্ট হবে, 120-30 একটা রিটেস্ট হবে, এই রিটেস্ট কি ধরা ঠিক হবে নাকি না দরকার নেই?
যদি আপনার কাছে মনে হয় যে 4742-এ মার্কেট বা 4750-এ মার্কেট রিটেস্ট করবে, তাহলে আপনি এখন এই মাত্র 60-70 পয়েন্টের জন্য কেন মার্কেট থেকে বাড়াবেন?
ও।
না, আমি আপনাকে লজিক দিচ্ছি, আমি আপনাকে নিষেধ করছি না, আমি আপনাকে উৎসাহিত করছি মার্কেট থেকে বাড়ানোর জন্য। কিন্তু কখন বাড়াবেন? আপনি যদি বিশ্বাস করেন বা আপনার কাছে যদি এরকম প্রতীয়মান হয় যে 4750, আমার হিসাবে পয়েন্টটা 4742 কাছাকাছি ধরেন, এখান থেকে মার্কেটের একটা রিটেস্ট হবে, তাহলে পরে আপনি যদি এটাতে স্থায়ী থাকেন বা আপনি যদি এটাতে দৃঢ় থাকেন যে এখান থেকে একটা রিটেস্ট আপনি পাবেন, তাহলে আপনি কেন এখন 50 পয়েন্টের জন্য মার্কেট থেকে বাড়াবেন?
জি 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 ভাই হবে। তা ঠিক কথা, এটাও তো যুক্তি কথা।
আপনি মার্কেট থেকে বাড়ালে পারে আপনাকে কম পক্ষে, আপনি যদি মার্কেট থেকে বাড়ায় যান তাহলে পরে আপনি কমপক্ষে 5131-এর আগে মার্কেটে আর এন্ট্রি দিতে পারবেন না। আপনি মার্কেটে বাড়ুক 200 পয়েন্ট, আপনি চুপচাপ থাকবেন।
ও, বাড়লে বাড়ুক, সমস্যা নাই, 5100 200 পার করার পরে কিনতে হবে, তাছাড়া এর মধ্যে আর কেনাকিনি করা যাবে না।
হুম, হ্যাঁ, 5000, হ্যাঁ এক্স্যাক্টলি তাই। 5000 5200 পার করলে তখন আমি এন্ট্রি দিব, তার আগে আমি এন্ট্রি দিব না। এরকম শক্ত মানসিকতা নিয়ে আপনাকে বার হতে হবে। তো আমার হিসাবে আপনি ব্যবসাতে থাকেন, আপনি মাত্র 50,000 টাকা থেকে 1 লাখ টাকা নিয়ে ব্যবসা করেন।
জি জি জি। আচ্ছা আচ্ছা, কম টাকা রাখি এখানে আমার, মানে 50,000 টাকা রাখি যেন হচ্ছে ট্রেড টেড করতে পারি, মানে ভালো লাগে যেন।
মানে আপনি যেহেতু মার্কেটে প্রতিদিন যাওয়া আসা করেন, মার্কেটে ট্রেড না করে আপনি থাকতে পারবেন। এবং এই সময়ের মধ্যে দেখা গেল যে 4750 থেকে মার্কেট না ঘুরে 4780 থেকে মার্কেট ঘোরা শুরু করে দিল, আপনি হয়তো কেনার সুযোগ পাইলেন না, মার্কেট ধাপ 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 করে বাইরে 200 পয়েন্ট বাড়িয়ে গেল, খারাপ লাগবে, তখন আপনার অস্থির লাগবে।
জি ভাই।
এই অস্থিরতা দূর করার জন্য আপনার কাছে ধরে নিলাম 10 লাখ টাকা,
জি ভাই। ভাই এই বাড়াটা কি ভাই আপনার কাছে মানে মানে কতটুকু, মানে 150 পয়েন্টের মতো না 200 পয়েন্টের মতো বাড়লে যদি বাড়তে পারে?
5050 থেকে 5130 এর মধ্যে থেমে যাবে।
ও, তাহলে তো ভালো একটা টান হবে, 200 পয়েন্ট 300 পয়েন্টের টান।
বুঝতে পারছেন? হ্যাঁ, সুতরাং আপনি ওই জন্যই বলতেছি যে আপনি খারাপ লাগবে আপনি যদি শুরু থেকে না থাকতেন মার্কেটে, যে না মার্কেট ভেঙে গিয়েছে 5100 আমি আর মার্কেটে নাই, তাহলে পরে একটা ভালো কথা ছিল, কিন্তু আপনি যেহেতু
জি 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 জি। ভাই তাহলে আমি ভাই সাপোর্ট থেকে একটা সবগুলো থেকে বেরোয় যাবে। আমি তো টাকা অনেক কমে গেল, আপনি একটা যদি বাছাই করে পান আমার একটু বলেন, কারণ সাপোর্টে থাকলে ভাই ও আসবে 19 টাকা আসবে। আপনি যেটা বলছেন না ভাই, সাপোর্ট কিন্তু টিকবে না, কারণ সাপোর্টের যেখানে থামার কথা ছিল থামতে পারে না, তার সাপোর্ট আসবেই ওইখানে। আমার তো সাপোর্টে কেনা 25,000, আমার টাকাটা সব টাকাই আমি সাপোর্ট কিনে ফেলাইছি, এটাই বড় ভুল করছি।
হুম।
সেই জন্য ভাই আমি সাপোর্ট থেকে বেরোয় যাচ্ছি 21 টাকা 50 পয়সায়, লস হয়েছে 2 টাকা। অন্যটা শেয়ার যদি আমার একটু দিয়েন ভালো কোনো কিছু চোখে বাদে, ওই 2 টাকা আমি রিকভার করতে পারি, তাহলে 25,000 শেয়ার কিনে 50,000 টাকা যদি রিকভার করতে পারি।
ঠিক আছে, আমার কাছে দেখুন কোনো শেয়ার আসে আমি আপনাকে জানাবো।
জি ভাই, যদি মনে হয় পান যে না এটা আসলে ভালো লাগার মতো, ভালো হওয়ার মতো, হোল্ড করলাম মাঝখানে 2-3 দিন এক সপ্তাহ পরে যদি ভালো হয় যে না এরকম আসলে পাওয়া যেতে পারে, আমার একটু দিয়েন না।
জি জি জি, ঠিক আছে, আমি জানাবো।
যেদিন আপনি নেবেন ওই দিন একটু বলেন ভাই। ওকে ওকে ওকে,
ঠিক আছে, ঠিক আছে। আর আপনি সম্পূর্ণ টাকা না নিয়ে অল্প কিছু টাকা নিয়ে ব্যবসা করেন।
ঠিক ঠিক আছে ভাই, ঠিক আছে।
জি জি। সালাম আলাইকুম।
ওকে ওকে, আল্লাহ হাফেজ।